চলে এলাম তোমাদের সামনে আর একটা ভিডিও নিয়ে। এইবার বুড়িমা মণ্ডপ থেকে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কৃষ্ণনগরের জগদ্ধাত্রী উৎসবের অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ সোনার গহনায় মোড়া মা বুড়িমা। দেখতেই পাচ্ছ ভক্তের ঢল। তখন কিন্তু ঘড়ির কাঁটা বলছে ভোর 4টে। ভোর 4টের সময়ও ভক্তের ঢল তোমরা দেখতে পাচ্ছ। বুড়িমা চাষাপাড়া বারোয়ারির মধ্যে তখনও বিরাজমান, সোনার গহনায় ঝলমলিয়ে উঠেছেন আমাদের মা, সকলের মা, সবার মা, কৃষ্ণনগরের মা। চলো আস্তে আস্তে এগোই। এই যে বাঁদিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই বাঁদিকে রাস্তা দিয়ে গেলেই সকাল হতেই বুড়িমার পোলাও ভোগের আয়োজন করা হয়। সপ্তমী পুজো শেষ হবে, অঞ্জলি শেষ হবে। সেই সপ্তমী অঞ্জলি শেষ হওয়ার পর ভক্তরা কুপন দেখিয়ে এই পোলাও নিতে পারে। আমরা এই মুহূর্তে সবাই আছি বুড়িমা মণ্ডপের কাছেই। বুড়িমাকে তখন সাজিয়ে দেওয়া হয়েছে গহনায়। মানুষের উৎসাহের কোনো ভাটা নেই বুড়িমাকে দেখার জন্য। ভক্তদের প্রবল আবেগ, আমরাও আবেগিত। চাষাপাড়া বাসিন্দা বুড়িমার ভক্ত হিসাবে আমরা গর্বিত। সকলের কাছে আমরা কৃতজ্ঞ, সকলকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। দেখতেই পাচ্ছ বুড়িমা একদম সামনে থেকে। নতুন দুটো গহনা এবার বুড়িমাকে দেওয়া হয়েছে, সে দুটো। আর এই হচ্ছে পোলাও, এই হলো পোলাওয়ের জায়গা। এই পোলাওয়ের সাথে সকালবেলায় ভোগ মেশানো হয়। পুজো হওয়ার পর ভোগ মিশিয়ে তারপর এই পোলাওটাকে ভোগে পরিণত করে তারপর সেই ভোগ সবাইকে দেওয়া হয়। বুঝতেই পারছো, এত পোলাও তার বুড়িমার সামনে গিয়ে রাখা সম্ভব নয়। তাই খুব নিয়ম নিষ্ঠা সহকারে বুড়িমার পূজিত ভোগ এই পোলাওয়ের সাথে মেশানো হয়, আর তারপরেই কিন্তু এই পোলাও দেওয়া হয়। তারপরে এই পোলাও দেওয়া হয়। চলছে ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। এই প্ল্যাটফর্মে আমি একেবারেই নতুন, তোমাদের সকলের ভালোবাসা ও আশীর্বাদ চাই। সবাই মতামত দিও, সুস্থ মতামত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে দেখা হবে।